গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 8:45। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেমনটা আপনারা জানেন, কালকে বাবার হঠাৎ করে শরীরটা খারাপ হয় এবং বাবা হসপিটালাইজড আছে। তো ওই জন্য আজকে সকালবেলাতে সাঁতারে যাইনি। এখন একটু বাদেই 9টা থেকে 10টা ভিজিটিং আওয়ার, তো যাব বাবাকে দেখতে। তো দেখা যাক বাবার শরীরটা কেমন আছে।
9:05 অলরেডি বেজে গেছে। আমি একটুখানি চা বিস্কুট খেয়েই বেরিয়ে যাব, আর সময় নেই। 9:15 বেজে গেছে এসব করতে করতে। এবার আমি যাচ্ছি বাবাকে দেখতে।
হ্যাঁ, টাটা টাটা, দাদুকে দেখে আসতে যাচ্ছি। হ্যাঁ, দাদুকে দেখে আসতে যাচ্ছি। হ্যাঁ, টাটা। হ্যাঁ, টাটা দিয়ে দাও আমাকে।
আমার ছেলেকে দেখুন, মুখটা কেমন কাচুমাচু করে বসে আছে। ও বলতে পারে না ঠিকই, কিন্তু বুঝতে পেরেছে কাল থেকে যে কিছু একটা হয়েছে, দাদু নেই। তো এইসব কথা বলতে বলতে দেখুন চলে এসেছি নার্সিংহোমে। নার্সিংহোমের নাম হচ্ছে ফেয়ার হেলথ নার্সিংহোম। এখানে কালকে রাত্রিবেলাতে যখন ভর্তি করে আমরা বাড়ি গেছি তখন মোটামুটি 11টা বেজে গেছে। তো আজকে আবার সকালবেলাতে ভিজিট করতে আসলাম। দেখা যাক এখন কেমন আছে বাবা। ওপরে যাই, এটা ভিজিটিং আওয়ার্স চলছে 9টার থেকে 10টা। তো এখন অলরেডি 9:30 বেজে গেছে আমার পৌঁছাতে পৌঁছাতে। নার্সিংহোমের ভেতরে ভিডিও একদমই অ্যালাউ না, তো আমি লুকিয়ে চুরিয়ে একটু লিফটের মধ্যে ভিডিও করলাম। ভিজিটিং আওয়ার শেষ, ফিরে যাচ্ছি বাড়ির দিকে। বাবাকে দেখলাম, বাবা বেশ সুস্থই আছে, কালকের থেকে তো অনেকই বেটার। এখন সুগার লেভেলটা 128 মতো উঠেছে। এখানে সব কিছু কাজ শেষ করতে করতে দেখুন 11:05 বেজে গেছে। এখনও আমাকে 15 মিনিট মতো ওয়েট করতে বললো। তো যাই হোক, 11:30 বাজে, এখন বেরিয়ে গেছি, এবার বাড়ির দিকে ফিরবো। কিন্তু এখানেই শেষ না, আমি বাড়িতে গিয়ে আবার আমাকে ফেয়ার হেলথে আসতে হবে। এবার সাইকেল নিয়ে আসবো, কারণ বাবার কিছু রিপোর্ট, ওষুধ আর আধার কার্ড এগুলো সব লাগবে। তো সেইটা নিয়ে আবার আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি এই ঠাটা পড়া রোদ্দুরে সাইকেল নিয়ে, কারণ ফিরে এসে আবার আমাকে অফিসেও বসতে হবে। আজকে শুক্রবার, তো অফিসের চাপ রয়েছে প্রচুর। তো দেখি কত তাড়াতাড়ি আমি ওদিকের কাজ মেটাতে পারি, তারপরে আবার ফিরে এসে অফিস করতে হবে। চলে এসেছি ফেয়ার হেলথ হসপিটালে, পেছন সাইড থেকে এসেছি আজকে, ওই রোড দিয়ে আসিনি, এটা শর্টকাট হয় একটু, 2-5 মিনিট কম লাগে আর কি। ভিজিটিং আওয়ার শেষ বলে আমাকে কিছুতেই আসতে দিচ্ছিল না ভেতরে, কিন্তু আমি বুঝিয়ে বললাম যে দেখুন আমি মেডিসিন, প্রেসক্রিপশান, রিপোর্ট এইসব নিয়ে এসেছি, এগুলো আমাকে পেশেন্ট অবধি পৌঁছে দিতে হবে। তো বলাতে আমাকে ছাড়লো, তো দিয়ে দিয়েছি। এবার ফিরে যাচ্ছি নিচে। ওরে বাপরে, দেখুন এক্ষুনি আর একটা বিপদ হচ্ছিল, আমার পাটা মুচকে গেছিলো, আর একটু হলে আমি সিঁড়ি দিয়ে পড়ে যেতাম, ফোনটাও ছিটকে যেতে পারতো, কিন্তু লাকিলি বেঁচে গেছি, কোনোভাবে নিজের ব্যালেন্সটা সামলে ফেলেছি। তো বিপদ যখন হয় তখন এই রকমভাবেই আসে। এক্ষুনি আমিও একটা বিপদে পড়তে যাচ্ছিলাম। তো যাই হোক, এবার বাড়ির দিকে যাই। ও তো বিপদের কথা বলতে আর একটা জিনিস হয়েছে, সেটাও আমি আপনাদেরকে বলছি। দাঁড়ান সাইকেলটা খুলে নিই, তারপর আমি দেখাচ্ছি সাইকেল চালাতে চালাতে কী হয়েছে।
আপনাদের নিশ্চয়ই মনে আছে কয়েকদিন আগে আমি কতকগুলো গয়নাগাটি পরেছিলাম, যেগুলো আমার হাতের মধ্যে ছিল। একটা ছিল সিট্রিন আর গ্রিন জেট আর টাইগার আইস আর পাইরাইট তো পড়াই ছিল। তো আজকে কি হয়েছে, আজকে আগের বারে যখন আমি বাড়ি যাচ্ছিলাম হঠাৎ করে আমার হাত থেকে সিট্রিন আর গ্রিন জেটটা ছিঁড়ে পড়ে গেল। তো এটাও কিন্তু অ্যাস্ট্রোলজির দিক থেকে দেখতে গেলে খুব একটা ভালো সাইন নয়, সিট্রিন আর গ্রিন জেট হাত থেকে হঠাৎ করে ছিঁড়ে পড়ে যাওয়া। তো সেই কারণে আরেকটু মনটা খুঁতখুত করছে।
বাড়িতে ফিরলাম, এখন অলরেডি 12:30 বেজে গেছে। আমার 12টার থেকে অফিস। এই রোদের মধ্যে হাঁপিয়ে হাঁপিয়ে এসেছি, একটু না বসে চান করলে সর্দি লেগে যাবে। দেখি।
চান করে মেশিন খুলে বসতে বসতে 1:10 বেজে গেছে। সব থেকে বেশি যদি কেউ আমাকে মিস করে থাকে তাহলে সেটা আমার ছেলে, কারণ আজকে সকাল থেকে ওর সঙ্গে একটুও টাইম কাটাতে পারিনি, এখন অফিসের চাপ।
কাকে দেখতে পেয়েছো তুমি? কই দাদা, কই দাদা, কই দাদা? আমি তো দেখতে পাচ্ছি না কোনো দাদা বাইরে, তুমি কি করে দেখতে পেলে? কই কোনো দাদাই তো নেই বাইরে। ও আচ্ছা, ওই যে দাদা, ঠিক দেখেছো, দাদা ওইখানে রয়েছে। তুমি দেখতে পাবে না, দাদা চলে গেছে ঘরে। প্যাম্মি, প্যাম্মি কোথায় আমি জানি না।
এখন বাজে 9:05, এটা কিন্তু রাত 9:05। মাঝখানের সময়টা অফিসের চাপেতে আমি কিচ্ছু করতে পারিনি, এত অফিসের চাপ ছিল, কারণ আমার যে সিনিয়র সে ছুটিতে রয়েছে, তাই আমাদের দুজনের ওপর সমস্ত দায়িত্ব। আর কালকেই এরকম একটা ঘটনা হয়েছে যে আমিও বিজি হয়ে গেছিলাম, তো তারপরে মাথা গুঁজে কাজ করতে হয়েছে সব কাজ আজকে উতরাবার জন্য। তো যাই হোক, আফটার অল আমরা সব কিছু ভালোই ভালোই মেটাতে পেরেছি। এখন ছোটো বেবির সঙ্গে একটু যদি সময় পাই তাহলে খেলবো। শরীরটা একদমই ঠিক লাগছে না, আর মনটা তো ভালো নেই। তো এসবের মধ্যে এই বাচ্চাটার তো আর কোনো দোষ নেই, সে তো আর এত কিছু বোঝে না। ও ভাবছে বাবা হঠাৎ আমার সঙ্গে কেন খেলছে না বা কেন সেইভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাকে নিয়ে কিছু করছে না। তো ওর তো বোঝার বয়স হয়নি, আমাদেরকেই বুঝতে হবে যে আমাদের সঙ্গে যাই হোক ওকে ওর মতো টাইম দিতেই হবে আমাদের।
করো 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 করো। ওই পেজটায় যাবো? কোনখানে গো?
বাবা, এটা ছিঁড়েই যাবে।
করো করো করো, আরে শিখে যাবে না। না, এখানে করবো আমি, এরকম করবো,
করো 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 ছোট বেবি করো।
পরে দিয়ে করবো। দাও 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 দাও, আমার ছেলে রং করবে বলে কথা। না
কি সুন্দর হয়েছে।
না,
না না কেন, হ্যাঁ হ্যাঁ করো করো।
ঘুম কি পাচ্ছে? ও তাহলে ঠিক আছে, চলো।
না ওটা করবো, তুমি করো, তুমি করো, শুধু আমি করলে না।
মা ঘুম করো, তুমি করো, তুমি কিছু একটা আঁকো।
তুমি একটা দিয়ে করো, আমি একটা দিয়ে, ওটা দিয়ে করবো। আচ্ছা তুমি করো, তুমি করো। ছাড় না, ঝুড়িতে ফেলো, একটু দূরে যাও, ফেলো, ঝুড়িতে ফেলো।
সাবাস।
আবার করি, ঝুড়িতে ফেলো। এটা জাম্প করো, জাম্প করো, করো, দাও না।
আমি এইখানে ঝুড়িটা রাখলাম, তুমি ওখান থেকে বলটা ফেলো দেখি ঝুড়িতে।
তুমি ঝুড়িতে গিয়ে বলটা ফেলো।
হয়নি, আবার আবার চেষ্টা করো, অত কাছ থেকে হলে হবে না।
হয়নি, আর একবার করো।
না না, ঝুড়িটা রাখো। ওরে বাবা রে।
দাও, রাখো, ঝুড়ি রাখো, ঝুড়ি রাখো, আমরা দুজনে খেলবো, এসো। নাও বলটা ঝুড়িতে ফেলো।
ফেলো দেখি ঝুড়িতে। হয়নি।
একটুর জন্য মিস হয়ে গেছে। এটা আমাদের বর্ডার, আমরা উপরে যাবো না, ঠিক আছে? বর্ডারে দাঁড়িয়ে করবো। নাও ঝুড়িতে ফেলো।
করো, ঝুড়িতে ফেলো। সাবাস।
এবার ওইটা করতে দিতে হবে।
হ্যাঁ এই দেখো, এইবার দেখো ঝুড়ি দিয়ে বলটা লুপছে। করো করো। হ্যাঁ।
আমার ছেলে এখনই কত দায়িত্ববান দেখুন। এই যে এখানে যতগুলো জল ভরা বোতল আছে এগুলো কিন্তু সব ও রান্নাঘর থেকে নিয়ে এসে নিয়ে এসে সাজিয়ে সাজিয়ে রাখছে। ওদিকে মা জল ভরে ভরে দিচ্ছে, আর ওকে কিছু বলতে হচ্ছে না, ও কিন্তু জল ভরা বোতল দেখলে পরেই নিজেই নিয়ে এসে ওই জায়গায় সাজিয়ে রেখে দেয়।
হয়েছে?
দেখলেন বন্ধুরা, মা কিন্তু জলটা ভরে জাস্ট ওখানে রেখে দিয়েছিল, ওকে কিন্তু বলেনি কেউ যে জলটা নিয়ে আসো বা কোথায় রাখতে হবে, ও সব জানে। জল ভরা দেখলে পরেই ও তুলে নিয়ে এসে ওইখানে রেখে দেয়। তো চলুন, এখন বাজে 10টা 20, ডিনারটা সেরে নিই। আজকে ডিনারে রয়েছে ডাল ভাত, আলু ভাজা, একটা সেদ্ধ আলু আর 3টে বড়া। এই দিয়ে হবে আজকে আমাদের ডিনার। কালকে শনিবার বড় বাবার পুজো দিয়ে আবার যাব বাবাকে দেখতে।
তো দেখলেন বন্ধুরা আজকের এই ব্লগটা। আমি কোনো একদিন নিজেই নিজের কাছে কমিট করেছিলাম যে প্রত্যেক দিন একটা করে ব্লগ করব এবং ইউটিউবে ছাড়বো। তো দেখুন, লাইফ তো কখনো একরকম থাকে না, কখনো আনন্দ কখনো দুঃখ, এটা তো অবশ্যম্ভাবী। তো আনন্দের সময়তেও যেরকম আমরা ব্লগ করি, তো দুঃখের মধ্যেও নিজের ইমোশনকে সরিয়ে রেখে আজকেও যে ব্লগটা করতে পেরেছি, এটা একটা খুব বড় শিক্ষা। আমি নিজেই আমার নিজের লাইফ থেকে শিখছি এগুলো, কারণ এটা একটা কাজ এবং যা কিছু হয়ে যাক কাজটা করে যাওয়াটাই একটা good habit. Life must go on, so life লাইফের মতো আগাবে, আমাকে আমার কাজটা করে যেতে হবে। তো আজকে একটা খুব ভালো শিক্ষা বলতে পারেন পেয়েছি, নিজের ইমোশানকে কন্ট্রোল করে আমি আমার কাজটা ঠিক করে গেছি কিন্তু আজকের। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। হয়তো আপনাদেরকে আজকের ব্লগটা একটু বোর করেছি, আমার অতটাও মন ভালো নেই, বাট যা আছে এই আছে। আমি ট্রান্সপারেন্ট রাখলাম নিজেকে, আপনাদের কাছে স্বীকার করলাম যে আমি কোন স্টেট দিয়ে যাচ্ছি। যাই হোক, তো আজকের ব্লগটা এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।